একটা কথা আছে না, নসিবেরটা কেউ নিয়ে যেতে পারে না। কেন বললাম সেটা পুরো ভিডিওটাতে দেখতে থাকেন, বুঝতে পারবেন। অনেক দিন ধরে, প্রায় 3-4 দিন ধরে ভাবছিলাম মেয়েকে নিয়ে বাইরে ফুচকা খেতে যাব, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যতবারই ফুচকা দোকান দিয়ে আসি ততবারই দেখি দোকান বন্ধ। তাই বাধ্য হয়ে আজকে বাসায় বানিয়ে নিলাম ফুচকা, আপনাদের সাথেও শেয়ার করছি। ফুচকা বানানোর প্রথমে আমি টকের জন্য তেঁতুলটা ভিজিয়ে রাখবো। এক্ষেত্রে ভিজিয়ে রাখলে তেঁতুল থেকে কাইটা সহজে বেরিয়ে যায় এবং পরে অন্য কাজগুলো করা যায়। এখন ভিজিয়ে রাখবো, তাহলে আমি অন্য কাজগুলো করে এসে টকটা তৈরি করে ফেলতে পারবো। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি পাকা তেঁতুল কিনে নিয়ে আসছিলাম। এখন আমাদের জীবন অনেক সহজ করে দিয়েছে এই রেডিমেড ফুচকাগুলো, বা রেডিমেড অনেক কিছু পাওয়া যায় যেগুলো কষ্টই করতে হয় না, বাজার থেকে কেজি দরে বা প্যাকেট হিসেবেও কিনে নেওয়া যায়। আমি তাই তেঁতুলটা ভিজিয়ে রেখে এখানে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলো একটু লাল লাল করে ভাজলে ইয়ে হয়, একটু মুচমুচে থাকে অনেকক্ষণ। আমার ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আলু এবং ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি ডিমটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি যাতে দোকানের মতো একদম ফিল আসে। ডিম গ্রেট করা হয়ে গেছে, আলুও এখন মেশ করে নিব। একবারে একদম গুটি থাকবে না এমন হবে না, কিছু আস্ত গুটি গুটি থাকবে, তাহলে ফুডটা খেতে অনেক ভালো লাগে। আর ফুডটা যখন মাখা হয়ে গেছে, এইখানে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা এবং টমেটো কুচি নিয়েছি। টমেটোটা অবশ্যই বিচিটা ছাড়িয়ে নিতে হবে, তা না হলে পানি ছেটে দিবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই মরিচটা অনেক ঝাল, তাই কাঁচা মরিচ ব্যবহার করব না, আমার শুকনো মরিচ ভালো লাগে। এখন আমি একটুগুলো সব কিছু একসাথে মিশিয়ে দিব। একটু বিট লবণ দিব, সাধারণ লবণ দিব, আর একটা জিনিস অ্যাড করব যেটা দিলে একদম দোকানের মতো ফিল চলে আসবে। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। সামনে যেহেতু রোজা চলে আসতেছে, তাইলে অনেক এক মাস আমরা ইফতার নিয়ে ব্যস্ত থাকবো, ফুচকা খাওয়ার তেমন সুযোগ হয় না। তাই এই 2-3 দিনের মধ্যেই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখিয়ে দিলাম সিক্রেট জিনিসটা, সেটা হচ্ছে একটা চাট মশলা। এখানে আমি শানের চাট মশলাটা ব্যবহার করছি, এটা অনেকটা ভালো। ভালো করে আলুটা মাখিয়ে নিতে হবে। মাখানো দেখে যদি কারোর জিভে জল আসে, তাড়াতাড়ি অন্যের পেট না খারাপ করে নিজের জিভকে কষ্ট না দিয়ে তাড়াতাড়ি বানিয়ে ফেলেন। আলু মাখা হয়ে গেছে, এখন আমি টকটা তৈরি করব। এর মধ্যে আমার তেঁতুলটা ভিজে গিয়ে একদম কাইটা বের হয়ে গেছে। এবং এখন আমি টকের জন্য একটু গুঁড়ামরিচ দিব।
এখানে যদিও শুকনো মরিচ দেওয়ার কথা, কিন্তু মরিচটা যেহেতু জাল আর আমার বাচ্চারা খাবে, তাই আমি গুঁড়া মরিচের হালকা একটু ব্যবহার করলাম। দিয়েছি চিনি, লবণ এবং ওই যে চাট মশলা, ওইটার থেকে একটু এখানে দিয়ে দিলাম, তাহলে একদম দোকানের মতো গ্রান স্বাদ সব কিছু চলে আসবে। আর একটু আমি যে ভিক্টোরিয়া কলেজে পড়তাম, সেই আমার কলেজের সামনে একটা যে টকটা হতো, ওইটা কিন্তু একটু আলু মাখায় এটার সাথে মিক্সড হতো। আমি একটু টকটাকে চুলায় গরম করে নিয়েছি। এ তো সব কিছু রেডি, এখন জাস্ট ফুচকা বানাবেন আর খাবেন, আর কোনো কথা নাই। আমি তো প্রায় আমাদের তিনজনের জন্য প্রায় 40টার উপরে ফুচকা বানিয়েছিলাম, এত মজা হয়েছে। আর দোকানদারকে বলছি, তুই বেটা আরও কিছুদিন দোকান বন্ধ রাখ, আমি যখন আসবো ওই সময়, তাহলে মন ভরেও খেতে পারবো। আর যদি বন্ধ না থাকতো তাহলে তো আমার তাগিদও আসতো না যে আমি ঘরে বানাই। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই উপর দিয়ে বেশি করে ডিম দিতে হবে। দোকানদারের মতো আমি কিপটামি করিনি, ঘরে বানিয়েছি, মন ভরে খাবো। আমার মেয়ের ভাষ্য মতে কবজি ডুবিয়ে খাবো। ফুচকা কি কেউ কবজি ডুবিয়ে খায় বলেন?